প্রিয় চাষি ভাই, আসসালামু আলাইকুম। আশা করি সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। পেয়ারা বাগান দেখে মনে হইতেছে যে পুরো বাগান সাদা। এখন পৌষ মাস চলে। অনেক বার বলছি, শর্ট ভিডিও দিয়ে বলছি যে ভিডিও দেবো ভিডিও দেবো, পেয়ারার লং ভিডিও দেবো, সেটা দেওয়া হয় না। বর্তমানে পেয়ারার যে বাজার, যতটুকু শুনছি বা জানছি যে এখন মানুষ আবার পেয়ারার দিকে ঝুঁকতেছে সবাই। কেউ কিছু কিছু মানুষ যারা বড়ই বাগান কেটে পেয়ারা চাষ করতেছে, এবং আবার এক সময় ছিল যারা পেয়ারা গাছ কেটে বড়ই গাছ করছে। তো আমাদের পুরো বাগানে যেটা ছিল সম্পূর্ণ পেয়ারা গাছ ছিল। আমাদের টোটাল চোদ্দো হাজার গাছের মতন ছিল পেয়ারা গাছ। এখন সেখান থেকে আমরা চারশো গাছে আসছি। যদি আপনাদেরকে একটু ডিটেলসে বলি, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। হ্যাঁ, পেয়ারা এখন আমি বর্তমানে কালকে বাজারে সেল করছি আশি টাকা করে। এবং পেয়ারা করতাম না, খালি করছি মূলত আমাদের যে জাতটা আছে গোল্ডেন এইট, এই জাতটা সংরক্ষণ করে রাখার জন্য। কারণ অনেকে অনলাইনে চারা কেনেন, আর নাম বলতে চাবো না। এর আগে একবার আমরা মাদারীপুর থেকে চারা কিনছি, যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এটাকে গোল্ডেন এইট বলে সে চালিয়ে দিছে। এটা মূলত অফ সিজনে ফল আসে না, খুব কম। যদি ছাটিং দেন, পরিচর্যা করেন, সেক্ষেত্রে কিছু ফল আসে। আর যদি সিজনের কথা বলেন, সিজনে ফল আসে, কিন্তু সিজনে ফল আসে এত বড় বড়, অনেক বড় বড় হয়, এবং পেয়ারাটা কোনো স্বাদ লাগে না, কিচ্ছু লাগে না, কোনো কালার নাই। এর একশো চারা দিছে দড়াইয়া, সে বলছে গোল্ডেন এইট, অথচ গোল্ডেন এইট না, এটাকে আমরা একবারে ফালতু বট গাছ বলে ডাকি। মূলত অরিজিনাল গোল্ডেন এইট বলতে এই, যারা অনলাইন থেকে প্রতারিত হন, এটা আমরা নিজেরা ক্রাফটিং করেই নিজেরা সংরক্ষণ করে রাখছি জাতটা, যাতে এই জাতটা আমাদের থাকুক এর জন্য। তো প্রত্যেকটা গাছে, গাছের বয়স দুই বছর চলতেছে। প্রত্যেকটা গাছে এখন পানি দেওয়া ভিতরে, তাই আপনাদের কাছে যে দেখাতে পারতেছি না, আজকে সেচ দেওয়ার কাজ চলতেছে। আপনারা এখন যদি তাদের ফুল আসছে বেশি বেশি, গাছকে প্রুনিং করে দেবেন। এই যে দেখেন আমার কিন্তু গাছগুলো সব ছাটিং দেওয়া কমপ্লিট। এরকমভাবে প্রুনিং করে দেবেন এবং প্রুনিং করলে কিন্তু ফুল আসবে। এই ফুলগুলো কিন্তু আপনার টিকবে না, হয়তো একশো ফুল আসলে দশটা ফুল টিকতে পারে, কেননা এখন পৌষ মাস চলে, প্রচুর কুয়াশা, ঠান্ডার কারণে ফুল টিকবে না।
আর আপনারা সিজনের ফল রাখার থেকে অফ সিজনে ফলটা রাখ, সিজনে যদি ফল বেশি রাখেন তাহলে কিন্তু অফ সিজনে ফল আসবে না, কম আসবে, কারণ গাছ তখন দুর্বল থাকবে, ফল আসবে কিন্তু ফুলটা আসবে, টেকবে না। যদি সিজনে ফল রাখেন, কম রাখেন, তাহলে অফ সিজনে ফুল আসবে। সেক্ষেত্রে আমি আপনাদের যে টেকনিকটা দেব যে আপনারা সিজনে কিন্তু এই যে আষাঢ় শ্রাবণ মাসে যে ফলটা হয় সেটাই মূলত সিজনের ফল বলি আমরা, সেটা আপনারা নিচ থেকে রাখবেন এবং উপরের যে ডালগুলি আছে সেগুলি ফ্রি করে দেবেন, ফলগুলো সব ছাটিং করে ফেলে দিবেন বা যদি সম্ভব হয় ফুলগুলো ছেটে দিবেন, তাহলেই কিন্তু সিজনে অফ সিজনে আপনার এরকম ফল আসবে। আর সিজনে দেখা যায় তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা ফলের দাম পাই, কিন্তু অফ সিজনে আমি আশি টাকা নব্বই টাকা ফল পাইতেছি এবং বাজারে খুব চাহিদা হইতেছে। তো এই হলো আমাদের পেয়ারা বাগান। এই বাগানে মূলত আটশো গাছ আছে। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে বা পেয়ারা সম্বন্ধে আপনারা যদি কোনো কিছু জানতে চান, আশা করি আপনারা মেসেজ করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।